হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। কমে যাওয়া গজ কাপড়ের উপর থাকছে উড়াধুরা অফার থাকবে। এখানে নেট, টিস্যু, বিভিন্ন ডিজাইনের কালেকশন, 2.5 হাত বহর, 3.5 হাত বহর। ভাইয়া কি কালেকশন দেখাচ্ছেন এবং
আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থাকছে আপনার তিন রকমের আইটেম থাকবে। এটা অফার, ফুললি অফার থাকবে।
অফার থাকবে না?
এটা থাকবে টিস্যু, অর্গানজা টিস্যুর মধ্যে কাজ করা থাকছে, প্রিন্ট থাকছে, নেট থাকছে এবং আপনার গেঞ্জি গেঞ্জি নেট থাকছে।
গেঞ্জি নেট থাকছে। এখানে অনেক কালেকশন আছে, আপনারা একটা একটা করে আপনারা দেখে নেবেন। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। দেখেন আমরা একটা একটা করে সব দেখে নিব। ফুল 2.5 হাত বহর ভাইয়া,
জি, ফুললি 2.5 হাত বহর থাকছে। এটা দিয়ে কিন্তু আপনারা সবকিছু তৈরি করতে পারবেন, শাড়ি, লেহেঙ্গা, কামিজ, গাউন সবকিছু তৈরি করতে পারবেন।
সবই তৈরি করতে পারবেন। খুবই সুন্দর কালেকশন হবে, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে।
এখন যেগুলো দেখাচ্ছে এগুলো বহর থাকবে 2.5 হাত।
2.5 হাত, তাই না?
জি, 2.5 হাত বহর থাকবে।
এই সবগুলোর বহরই থাকবে 2.5 হাত। কম দামে একদম সেরা মানের কালেকশন। কত করে গজ দিবেন ভাইয়া?
সম্পূর্ণ প্রাইস মানে কাপড়ের সেম প্রাইস থাকবে। এগুলো পার গজ থাকে মাত্র 60 টাকা।
যেটাই নেবেন পার গজ থাকবে 60 টাকা। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
জি,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দেখেন কত কম দামে কত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। এত কম দামে এত সুন্দর সুন্দর সব কালেকশন। এগুলোর বহর কিন্তু বেশি, 3.5 হাত।
এগুলো বহর বেশি, 3.5 হাত বহর।
এগুলো 60 টাকা পার গজ। কত কালেকশন দেখেন, 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। যেটা ভাল লাগে অর্ডার কনফার্ম করে ফেলেন। এগুলো সবই 60 টাকা পার গজ, অগ্রিম কোনো টাকা দিতে হবে না। তবে আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, অবশ্যই যারা নেবেন শুধু তারা অর্ডার করবেন, যেহেতু ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছে, আপনারা যাতে রিটার্ন না করেন, এটা চিন্তা ভাবনা করে বুঝে শুনে অর্ডার করবেন।
ভিডিও কলে দেখেও নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
ভিডিওতে হ্যাঁ সব কিছু বলা থাকে, কাপড় কোয়ালিটি থেকে শুরু করে কি কাপড়ে, যে এখন যেটা দেখছেন এটা থাকবে নেটের কালেকশন।
নেটের উপরে
নেটের এটার বহরও কিন্তু 3.5 হাত। এটা কালার আছে দেখেন, তিনটা কালারই খুব সুন্দর।
ফুললি 3.5 হাত। এটা তিনটা কালার,
মাত্র 60 টাকা পার গজ, অনলি 60।
তিনটা কালারই সুন্দর।
অনেক সুন্দর। দ্রুত অর্ডার করতে হবে। এগুলো কিন্তু পরিমাণে কম আছে, এই কারণে দামটাও ভাইয়ারা কিন্তু একদম কম রেটে দিচ্ছে। এটা কি কালেকশন ভাইয়া?
এটা থাকছে গেঞ্জি নেট,
এটা গেঞ্জি নেট না? এটাতে তো হিজাব থেকে শুরু করে জামা কোটি সবই করা যাবে।
সব কিছু তৈরি করতে পারবেন।
এটা খুবই সুন্দর, এই যে এটা অনেক ভালো লাগবে।
এটা কিন্তু আপনার নেট খুবই সুন্দর।
দাম থাকছে মাত্র 60 টাকা। যেটাই নেবেন অনলি 60 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এই যে এইটা দেখেন অনেক সুন্দর, এটার দামও 60 টাকা, তাই না?
এই যে এটা গোল্ডেন স্টোন করা, 60 টাকা। জি, এটা কত?
আচ্ছা, শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন এবং বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারেন।
60 টাকা থাকে।
Nipa cloth store, railway Alamin super market, দোকান নম্বর 73, Bogura, phone number 01708340410। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।